আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব নবম শ্রেণীর জীবন ও জীবিকা এ বইয়ের 112 নম্বর পৃষ্ঠার অন্তর্ভুক্ত বিশ্লেষণমূলক রচনার বিষয়। এখান থেকে 10 নম্বরে যে শিশু দিবস রচনাটির বিষয় দেওয়া আছে এই রচনাটি। শিক্ষার্থীরা রচনা লেখার শুরুতেই সুন্দর করে উপরে রচনার নাম দিতে হবে। এখানে রচনার নাম দিয়েছি শিশু দিবস। এরপরে ভূমিকা। আজ যে শিশুটি জন্ম হলো সে শিশু একদিন বড় হয়ে দেশের ভবিষ্যৎ ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাহিত্যিক বা গুরুত্বপূর্ণ কোনো দায়িত্ব পালন করবে। এখনকার তৃতীয় শ্রেণীর শিশুরা ভালো মতো খেতে পারে না, তারা চিকিৎসার জন্য কোনো ধরনের ওষুধ পায় না। শুধু এতটুকুই নয়, নিম্ন ও মধ্য পরিবারের শিশুরা বিভিন্ন ধরনের মৌলিক অধিকার থেকেও বর্জিত রয়েছে। এমনকি এই শিশুরা বিভিন্ন পরিশ্রমে নিযুক্ত হয়ে অর্থ উপার্জন করার চেষ্টা করছে এবং কিছু কিছু শিশু রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, যাদেরকে আমরা টোকাই বলেই চিনি। অনেকেই ক্ষুধা এবং বিভিন্ন পুষ্টিহীনতায় ভুগছে, তাদের দিকে আমাদের গুরুত্ব দেওয়া উচিত। এরপরে বিশ্ব শিশু দিবস। জাতিসংঘ 1954 সাল থেকে এই দিবসটি পালনের সিদ্ধান্ত গ্রহণ করে। প্রতি বছর অক্টোবর মাসের প্রথম সোমবার বিশ্ব শিশু দিবস পালন করা হয়। বাংলাদেশের 17ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিনেই শিশু দিবস পালন করা হয়। এ দিবস পালনের উদ্দেশ্য হল শিশু কিশোরদের সঠিকভাবে গড়ে তুলতে হবে এবং তাদের উজ্জ্বল ভবিষ্যতের পথ নির্দেশ করে দিতে হবে। বঙ্গবন্ধু জন্মদিন ও শিশু দিবস। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হচ্ছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি। এই 17ই মার্চ তারই জন্মদিন। তবে তিনি শিশুদের প্রতি শুরু থেকেই অনেক বেশি দয়াবান এবং সচেতন ব্যক্তি ছিলেন। 17ই মার্চ 1920 সালে গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ায় জন্মগ্রহণ করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি আমাদের এই দেশকে স্বাধীন করার লক্ষ্যে অনেক পরিশ্রম করে গেছেন এবং মানুষের মৌলিক অধিকার আদায়ের ক্ষেত্রে কখনোই আপোষ করেননি। তার জন্মদিন 17ই মার্চ এই বিশ্ব শিশু দিবসটিকে বাংলাদেশে পালিত করেছেন। এ কারণেই 17ই মার্চ একসাথে বঙ্গবন্ধুর জন্মদিন এবং জাতীয় শিশু দিবস পালিত হয়। শিশু দিবসের তাৎপর্য। জাতীয় শিশু দিবসের তাৎপর্য অনেক গভীর এবং ব্যাপক। তাই সারা বিশ্বে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে সোমবারে সকল মানুষের সচেতনতাকে বৃদ্ধি করতে জাতীয় শিশু দিবস পালন করা হয়।
এই দিবসটি পালন করার উদ্দেশ্য হচ্ছে শিশুদের সমস্যাগুলো খুঁজে বের করা এবং তাদের মৌলিক অধিকারগুলো আদায় নিশ্চিত করা। কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে দেশের অধিকাংশ মানুষই এই শিশু দিবস সম্পর্কে অবগত নয়। এই কারণে এই শিশু দিবসটি এমনভাবে পালন করতে হবে যাতে সবাই এর ব্যাপারে অবগত হয় এবং এই শিশু দিবসের তাৎপর্য বুঝতে পারে। শুধুমাত্র খাতা কলমে শিশুদের অধিকারের কথা না লিখে বাস্তব জীবনে সেটার অগ্রাধিকার দিতে হবে। আর এই অগ্রাধিকার নিশ্চিত করতে সরকারি এবং বেসরকারি কর্মসংস্থানগুলোকে এগিয়ে আসতে হবে এবং এগিয়ে আসতে হবে আমাদের সর্বস্তরের জনসাধারণের। শিশুরাই জাতির ভবিষ্যৎ। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। এই কথার সম্পূর্ণ সত্য যে আজকের শিশুটা একদিন আগামীতে দেশকে শাসন করবে বা দেশের বড় কোনো দায়িত্ব গ্রহণ করবে। আজকে পৃথিবীতে যে শিশুটি জন্মগ্রহণ করলো, আগামীতে সে বড় ডাক্তার, বিজ্ঞানী বা বড় সাহিত্যিক হয়ে যাবে। শিশুরাই আগামীতে দেশের আদর্শ নাগরিক হবে। তবে এর জন্য তাই শিশুদের সঠিক পরিচর্যা এবং তাদের সুষ্ঠুভাবে বেড়ে ওঠার সুস্থ পরিবেশ, আর তাদেরকে ছোট থেকে পারিপার্শ্বিক আচার আচরণ এবং সঠিক শিক্ষা দিয়ে ভালো মানুষ বানাতে হবে। শিশুদের প্রতি আমাদের দায়িত্ব ও কর্তব্য। দেশের মোট জনসংখ্যার মধ্যে 25%ই হচ্ছে শিশু। তবে এটা ধ্রুব সত্য যে আজকের শিশুরাই একদিন রাষ্ট্রনায়ক হবে। তারা একদিন দেশের আদর্শ নাগরিক হয়ে এই দেশকে নেতৃত্ব দিবে। আর ছোটবেলা থেকেই আমরা যদি শিশুদের প্রতি সঠিকভাবে পরিচর্যা না করি, তাহলে আমাদের দেশ ও জাতি ভবিষ্যতের মুখ থুবড়ে পড়বে এবং একটি জাতি উন্নতির শিখরে পৌঁছাতে পারবে না। এ কারণে আমাদের সবারই শিশুদের প্রতি দায়িত্ব ও কর্তব্য রয়েছে। কিভাবে একজন শিশুর ভবিষ্যৎ উজ্জ্বল করে তোলা যায়, কিভাবে একটা শিশুকে সুশিক্ষিত করা যায়, এ সকল বিষয় সম্পর্কে সকলের সচেতন থাকতে হবে। আর কিভাবে এদেরকে সমাজে প্রতিষ্ঠিত করা যায়, এই সকল বিষয়বস্তু নিয়ে আমাদের গবেষণা করতে হবে এবং শিশুদের প্রতি আমাদের যে দায়িত্ব ও কর্তব্য রয়েছে সেগুলো যথাযথ সঠিকভাবে পালন করতে হবে। উপসংহার। যদিও 17ই মার্চ আমাদের দেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও শিশু দিবস পালিত হয়, কিন্তু এই শিশুদের অধিকারগুলো কি সঠিকভাবে বাস্তবায়ন হচ্ছে সেটা একটা ভাবার বিষয়। তবে আমাদের সকলের উচিত এই শিশুদের পাশে দাঁড়ানো এবং তাদের মৌলিক অধিকারগুলো তাদেরকে বুঝিয়ে দেওয়া। পাঠক, আশা করি জাতীয় শিশু দিবসের রচনা সম্পর্কে আমাদের এই লেখা থেকে জানতে পেরেছেন। তো শিক্ষার্থীরা, তোমরা ঠিক এইভাবে এই রচনাটি লিখবে। তো আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।